প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করতেছি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছো, হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং টেকনিক পরিবারের সাথেই আছো। আমি যথারীতি তোমাদের সামনে উপস্থিত হয়েছি তোমাদের বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়, যার শিরোনাম হচ্ছে রাসায়নিক বন্ধন, এই অধ্যায় থেকে আরও একটি স্পেশাল পর্ব নিয়ে। তো আজকের পর্বে মূলত আমরা আলোচনা করব আকরিক, তারপরে সংকর ধাতু এবং আকরিক থেকে কীভাবে ধাতুসমূহ নিষ্কাশন করা যায়, অর্থাৎ সপ্তম অধ্যায়ের একদম শেষ দিকের যে টপিকগুলো বইতে উপস্থাপন করা হয়েছে সেই টপিকগুলো আজকে আমরা আমাদের এই পর্বে আমরা উপস্থাপন করার চেষ্টা করতেছি। সো দেখো, এই টপিকের মধ্যে আসলে কি কি বিষয় উপস্থাপন করা হয় এবং সেই বিষয়গুলো আসলে আমাদের এক্সামে কীভাবে আসবে কোশ্চেনগুলো, সেই বিষয়গুলো আমি এখন উপস্থাপন করার চেষ্টা করতেছি। তো আমাদের এই পর্বের মূলত আলোচনার বিষয় হচ্ছে তোমাদের বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়ের কথা অলরেডি মেনশন করে দিয়েছি। তো আমাদের টপিক নাম্বার হচ্ছে টপিক 7.5, যার শিরোনাম হচ্ছে দেখো কি, আকরিক, ধাতু নিষ্কাশন ও সংকর ধাতু। তো আমাদের এই অধ্যায়ের কিন্তু এটাই সর্বশেষ টপিক। তো চেষ্টা করব যে এই সর্বশেষ টপিক থেকে যতটুকু মোটামুটি ইনফরমেশন দেওয়া যায় সেগুলো দিয়ে আমরা পর্বটা ক্লিয়ার করার জন্য। আচ্ছা, ওকে। সো এবারে আসো প্রথম কোশ্চেন। এখান থেকে আকরিক লিখছে যদিও, কিন্তু এখান থেকে আমাদের দুটো জিনিস জানতে হবে, একটা হচ্ছে খনিজ কি আর একটা হচ্ছে আকরিক কি। আচ্ছা, তো যেহেতু আমাদের বইয়ের সংজ্ঞাটা সুন্দরভাবে দেওয়া আছে, আমরা যা সেটা একটু বোঝার চেষ্টা করব। দেখো কি বলছে যে মাটির তলদেশ বা উপরিভাগে প্রাকৃতিকভাবে বিদ্যমান যেসব পদার্থ থেকে প্রয়োজনীয় বিভিন্ন ধাতু বা অধাতু সংরক্ষণ করা হয় তা হচ্ছে গিয়ে খনিজ হিসেবে পরিচিত। তো আমি জিনিসটাকে একটু সহজ করে দেই, সেটা হলো যে আমরা খনিজ বলতে সবসময় ভাবি যে সেটা মাটির নিচেই হবে এমন কিছু, ব্যাপারটা কিন্তু আসলে তা না। খনিজ কিন্তু মাটির উপরিভাগেও থাকতে পারে। তো মূল শর্ত হচ্ছে এইটা যে মাটির নিচে হোক বা মাটির উপরিভাগে হোক, যে সকল জিনিস আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে অথবা যে সকল জিনিসকে আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রে আমরা ব্যবহার করতে পারি তাদেরকেই আমরা খনিজ বলবো আর কি। আচ্ছা, সো খনিজের সংজ্ঞাটা ক্লিয়ার যে মাটির উপরিভাগে হোক বা মাটির নিচে হোক, যে সকল জিনিস থেকে আমরা লাভজনকভাবে হচ্ছে যে বিভিন্ন জিনিস আমরা কালেকশন করতে পারি বা বিভিন্ন জিনিস আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারি, এদেরকে আমরা হচ্ছে খনিজ বলবো। আচ্ছা, খনিজের ব্যাপারটা ক্লিয়ার। আচ্ছা, এবার আসলে আকরিকটা কি। দেখো এবার বলছে যে সকল খনিজ থেকে লাভজনক উপায়ে ধাতু বা অধাতু সমূহকে সংগ্রহ বা নিষ্কাশন করা যায় সে সকল খনিজকে কি বলে? আকরিক বলে। তাহলে আমরা এইটুকু ক্লিয়ার যে যদি কেউ আকরিক হতে চায় তাহলে আগেই তাকে কি হতে হবে বলতো? আগেই তাকে হচ্ছে খনিজ হতে হবে। যদি কেউ আকরিক হতে চায় তাহলে আগেই তাকে খনিজ হতে হবে। তো এখান থেকে একটা প্রশ্ন খুব বেশি পরিমাণে আসে। দেখো এই যে এই কোশ্চেনটা আসে ভালোই, যে সকল আকরিকই খনিজ কিন্তু সকল খনিজ আকরিক নয়। আচ্ছা, মানে কি দেখো, মানে যদি আমরা একটা এক্সাম্পল এখান থেকে দিতে চাই, আচ্ছা ফর এক্সাম্পল দেখো লেড সালফেট, এই যে লেড সালফেট, এই লেড সালফেটটা আমাদের বিভিন্ন কাজে লাগে, আমরা এটাকে মাটির নিচ থেকে সংরক্ষণ করি এবং এটা আমাদের বিভিন্ন কাজে লাগে, তার মানে এটা খনিজ।
ওকে, এখন দেখো এই যে লেড সালফেট যেই খনিজটা, এখান থেকে কিন্তু চাইলে আমরা লেডকে নিষ্কাশন করতে পারি। তাহলে প্রথম কথা, তাকে আগে কিন্তু খনিজ হতে হয়েছে। লেড সালফেটটাকে আমরা কি খনিজ বলতেছি, কারণ এই লেড সালফেটটা আমাদের কোনো একটা কাজে আমরা তাকে ব্যবহার করতে পারতেছি, এবং এই খনিজ থেকে আমি কি করতে পারলাম, লেডটাকে কালেকশন করতে পারলাম। তাহলে এটাকে আমি, এই জিনিসটাকে আমি কি বলতে পারবো, আকরিক বলতে পারবো। আর যদি এমন হতো যে এখান থেকে আমি এই লেডটাকে কালেকশন করতে পারবো না, শুধুমাত্র সে আমার একটা কাজে লাগতেছে, তাহলে কিন্তু আমি তাকে শুধুমাত্র খনিজ বলতাম, আকরিক আর বলতে পারতাম না। তার মানে শর্ত হচ্ছে যে আকরিক হতে হলে তাকে আগে কি হতে হবে, খনিজ হতে হবে। তো এই জন্য বলা হয় যে সকল আকরিকই খনিজ, কিন্তু সকল খনিজ থেকে তো আর আমরা মূল্যবান ধাতু অধাতুকে নিষ্কাশন করতে পারি না। তাহলে যে সকল খনিজ থেকে আমরা মূল্যবান ধাতু অধাতু নিষ্কাশন করতে পারি না, তারা শুধুমাত্র খনিজ আছে, খনিজই থাকবে। আর যে সকল খনিজ থেকে আমরা মূল্যবান ধাতু অধাতু নিষ্কাশন করতে পারি, তারা যেমনিভাবে খনিজ আছে, এবং যেহেতু আমি তাদের থেকে মূল্যবান ধাতু অধাতুকে নিষ্কাশন করতে পারতেছি, এজন্য তারা আবার পুনরায় কি হতে পারবে, আকরিক হতে পারবে। সো জাস্ট এই ব্যাপারটা একটু আমাদেরকে মনে রাখতে হবে। এখন দেখো এক্সাম্পলে কি বলা হচ্ছে যে গ্যালেনা, এটার নাম হচ্ছে গ্যালেনা বা লেড সালফাইড, হচ্ছে লেড ধাতুর আকরিক, কারণ গ্যালেনা থেকে লাভজনকভাবে কি করা যায়, লেড ধাতুকে সংগ্রহ বা নিষ্কাশন করা যায়। হেমাটাইট আয়রনের একটা আকরিক, হেমাটাইট থেকেও লাভজনক উপায়ে আয়রন বা লোহাকে নিষ্কাশন করা যায়, তাই হেমাটাইট হচ্ছে আয়রন বা লোহার একটি আকরিক। তো আমরা আকরিক এবং এখান থেকে খনিজ এবং আকরিকের যে ব্যাপারটা, আশা করতেছি এই ব্যাপারটুকু তোমরা বুঝতে পেরেছো। এবারে আমরা যাব হচ্ছে নেক্সট টপিক, যার নাম হচ্ছে ধাতু নিষ্কাশন। আচ্ছা, এবারে তোমাদের সামনে যে চার্ট উপস্থাপন করা হচ্ছে, এই চার্টটা আসলে তোমাকে একটা ধারণা দেবে কোন ধাতুকে তুমি কোন প্রক্রিয়ায় নিষ্কাশন করবা, অর্থাৎ নিষ্কাশনের ব্যাপারে আমরা একটা আগাম ধারণা পাবো। তো দেখো আমাদের এখানে একটা সক্রিয়তা সিরিজের কথা বলতেছে এবং এর সাথে সাথে কিছু আইডিয়া তারা আমাদেরকে দিচ্ছে। ফর এক্সাম্পল, সক্রিয়তা সিরিজে যারা একদম বেশি সক্রিয়, দেখো এই যেই লেখা হচ্ছে কি যে যারা একদম বেশি সক্রিয় ধাতু, এদেরকে আমি কোন প্রক্রিয়ায় করব, তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে আমরা এদেরকে জাস্ট নিষ্কাশন করব। এখন বেশি সক্রিয় ধাতুর মধ্যে কারা কারা আসতে পারে? Potassium, sodium, calcium, magnesium, aluminium. আচ্ছা, নেক্সটে আসো, মধ্যম মানের যারা সক্রিয় ধাতু, এদেরকে আমি কি করব? মধ্যম মানের সক্রিয় ধাতুকে আমরা কার্বন বিজারণ, এটাকে আমরা বলতেছি কার্বন বিজারণ প্রক্রিয়ার মাধ্যমে আমরা নিষ্কাশন করব। এই এক্সাম্পলের মধ্যে আসতে পারে কে? জিঙ্ক, আয়রন এবং লেড। 3 নম্বরে দেখো কম সক্রিয়, অর্থাৎ সবথেকে বেশি, তারপরে হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে লোয়ার কোয়ালিটি।
এরা কি কে, এরা মানে কে কে আসতেছে? কপার আসতেছে, মার্কারি আসতেছে, সিলভার আসতেছে। এদেরকে আমরা কি স্ববিজারণ যে পদ্ধতি আছে, স্ববিজারণ পদ্ধতিতে এদেরকে আমরা নিষ্কাশন করতেছি। এবং দেখো সর্বশেষ প্রায় অসক্রিয় ধাতু। দেখো অসক্রিয় ধাতু বলতে কি, যারা বায়ুমণ্ডলের অক্সিজেন, জলীয় বাষ্প অথবা মাটিতে বিদ্যমান যে বিভিন্ন উপাদানসমূহ থাকে এদের কারোর সাথেই বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, এদেরকে আমরা বলতেছি প্রায় অসক্রিয় ধাতু। এই অসক্রিয় ধাতুকে কিন্তু কি করা যায়, বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়। কেন বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়? কারণ এরা কিন্তু কারোর সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করতেছে না। যেহেতু এরা কারোর সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করতেছে না, তাই আমি এদেরকে প্রায় বিশুদ্ধ অবস্থায় পেয়ে থাকি। এইটার এক্সাম্পল কে কে হতে পারে? দেখো প্লাটিনাম এবং গোল্ড। এই যে আমরা যে স্বর্ণের খনিতে যে স্বর্ণটা উত্তোলন করি, এইটা কিন্তু আমরা বিশুদ্ধ অবস্থায় পাই, কেননা এই যে গোল্ড বা এইউ এ কিন্তু কারোর সাথে কি করে না, বিক্রিয়ায় অংশগ্রহণ করতেছে না। তার মানে খনি থেকেও যখন আমরা তাকে উত্তোলন করব, তাকে আমরা ঠিক ওরকম পিওর অবস্থায় তাকে পাওয়া যাচ্ছে, বিধায় তার মধ্যে কোনো চেঞ্জ হচ্ছে না। ওকে, সো আমাদের এই কনসেপ্টটুকু যদি আমরা ক্লিয়ার হয়ে থাকি, তাহলে দেখো তোমাদেরকে এবার এই জিনিসটা তোমাদেরকে আমি একটু সহজেই ভালোভাবে বোঝাতে পারবো আর কি। আচ্ছা, সো এখানে কি লেখা হচ্ছে আমরা পয়েন্টগুলোকে একটু ডিসকাস করার চেষ্টা করি। দেখো কি কি লিখতেছে। ওকে, শুরুতে বলতেছে যে আমরা জানি সকল ধাতুর সক্রিয়তা একই রকম নয়। অলরেডি তোমরা সক্রিয়তা সিরিজটা দেখে আসছো এখান থেকে, যে বেশি সক্রিয় কারা? Sodium, potassium, calcium, magnesium, aluminium, এরা হচ্ছে বেশি সক্রিয়। মধ্যমানের সক্রিয় কারা? Zinc, iron, lead. তারপরে হচ্ছে কি আছে তার থেকেও কম কপার, মার্কারি এবং সিলভার, এবং তার থেকেও কমকে প্লাটিনাম এবং এইউ বা গোল্ড। আচ্ছা, ওকে, তো গেল এইটুকু। তো বলছে যে সক্রিয়তা সবার সেম হবে না, কিছু ধাতু আছে কম সক্রিয়, কিছু ধাতু আছে মোটামুটি সক্রিয়, আবার কিছু ধাতু আছে অধিক সক্রিয়। সেই কারণে বিভিন্ন ধাতুর ধর্ম বিভিন্ন হয়ে থাকে। এসব ধাতুর মধ্যে কিছু ধাতু মুক্ত অবস্থায় থাকে। দেখো যে মুক্ত অবস্থায় থাকে বলছে যে আমরা দেখেছি যে কারা মুক্ত অবস্থায় থাকে, যারা প্রায় অসক্রিয় ধাতু, অর্থাৎ কারোর সাথেই বিক্রিয়ায় অংশগ্রহণ করতেছে না, এদেরকে আমি বিশুদ্ধ অবস্থায় পাই বা এদেরকে আমি কি পাই, মুক্ত অবস্থায় পাই। এখানে এদের কথাই মেনশন করা হচ্ছে। আচ্ছা, এবং কিছু ধাতু আছে তাদের সংশ্লিষ্ট আকরিকের সঙ্গে যুক্ত অবস্থায় থাকে। যে পদ্ধতিতে ধাতুকে তার সংশ্লিষ্ট আকরিক থেকে সংরক্ষণ করা হয় তাকে ধাতু নিষ্কাশন বলে। তোমাকে এইটা ডেফিনেশন দিচ্ছে আর কি, ধাতু নিষ্কাশনের সংজ্ঞা, যে আমরা যে প্রক্রিয়ায় ধাতুর আকরিক থেকে আমরা ধাতুটাকে সংরক্ষণ করি আর কি, সেই যেই প্রসেস, সেই প্রসেসকে আমরা ধাতু নিষ্কাশন প্রসেস বলে থাকি। এবারে আসো, এই ধাতুগুলোকে আকরিক থেকে পৃথক করতে নির্দিষ্ট কোনো প্রক্রিয়া নেই, সেই কারণে বিভিন্ন ধাতুর বিভিন্ন নিষ্কাশন প্রক্রিয়া ভিন্ন ভিন্ন। যে সমস্ত ধাতু খুবই কম সক্রিয়, যেমন সোনা, প্লাটিনাম, তারপর রূপা, এদেরকে কখনো কখনো প্রকৃতিতে বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়। যেই কথাটা বললাম যে সোনা, রূপা এবং প্লাটিনাম এদেরকে আমরা প্রকৃতিতে বিশুদ্ধ অবস্থায় পাই কেন? কারণ তাদের সক্রিয়তাটা একদমই কম, যার কারণে তারা মাটিতে বিদ্যমান কোনো যৌগ, বাতাসের অক্সিজেন এবং জলীয় বাষ্প কারোর সাথেই তারা বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। আচ্ছা, তারপরে দেখো কি বলছে যে আবার অধিক সক্রিয় ধাতুগুলোকে তাদের অক্সাইড, সালফাইড, নাইট্রেট, কার্বনেট ইত্যাদি যৌগ হিসেবে প্রকৃতিতে পাওয়া যায়। আচ্ছা, তো আমি এই জিনিসটাকে একটু ব্যাখ্যা করার আগে তোমাদের সামনে আমি আর একটা চার্ট উপস্থাপন করতেছি। দেখো এই চার্টটা আসলে কি বোঝাচ্ছে। এই চার্টটা হচ্ছে তোমাদেরকে আকরিক সম্পর্কে একটা ধারণা দিবে। আমরা তো আকরিক নিয়ে কথা বলেছি, তাই না? আমরা এই চার্টের মাধ্যমে আমরা আকরিক সম্পর্কে একটা ধারণা পাবো। যেরকম দেখো এই যে মার্কারি, এটা হচ্ছে কার আকরিক? এটা হচ্ছে গিয়ে যে সিন্নাবার। আচ্ছা দেখো আমি নামগুলো বলতেছি যে মার্কারি এর আকরিকের নাম হচ্ছে সিন্নাবার এবং এই আকরিকের সংকেত হচ্ছে HgS। তাহলে আমাদেরকে এখানে কিন্তু বলেছিল অক্সাইড, সালফাইড, নাইট্রেট, কার্বনেট। তুমি দেখো যে মার্কারির যে আকরিকটা সেটা কিন্তু একটা সালফাইড আকরিক, S আছে, সালফার আছে, তাহলে এটাকে আমরা কি আকরিক বলতে পারবো? সালফাইড আকরিক বলতে পারবো। আচ্ছা, সেকেন্ডে আসো জিঙ্কের কাছে। জিঙ্কের দুইটা আকরিক আছে, একটা নাম হচ্ছে জিঙ্ক ব্লেন্ড আর একটা নাম হচ্ছে ক্যালামাইন। জিঙ্ক ব্লেন্ড এটা একটা সালফাইড আকরিক আর ক্যালামাইন এটা একটা কার্বনেট আকরিক, জিঙ্ক কার্বনেট, ZnCO3, এটাকে বলতেছি জিঙ্ক কার্বনেট। তো এটাকে আমরা কি আকরিক বলতে পারবো? কার্বনেট আকরিক বলতে পারবো। আচ্ছা, গেল এটুকু। 3 নম্বরে দেখো লেড, লেডের আকরিকটা কিন্তু সালফাইড, কারণ এখানে সালফার আছে, এই জন্য লেডটাকে আমরা সালফাইড আকরিক বলতে পারবো। এরপরের গুলোতে দেখো আয়রনে যাচ্ছি, আয়রনের মধ্যে কি কি আছে? ম্যাগনেটাইট, হেমাটাইট, লিমোনাইট এইগুলো আছে। সো আয়রন আকরিকটাকে আমরা এভাবে ম্যাগনেটাইট, হেমাটাইট, লিমোনাইট আকারে আমরা বলতে পারি যে ম্যাগনেটাইট, হেমাটাইট, লিমোনাইট। আচ্ছা, এবার আসতেছে কপারের আকরিক। দেখো কপার পাইরোইট এবং চালকোসাইড। তো দেখো এক কথা যদি আমি বলতে চাই, সালফার থাকলে সালফাইড আকরিক এবং আয়রনের যে আকরিকগুলো আমরা ডিসকাস করতেছি, দেখো আয়রন, এই যে ম্যাগনেটাইট, হেমাটাইট, লিমোনাইট সবগুলো কিন্তু অক্সাইড আকরিক। দেখো এই যে Fe2O3, Fe2O3, আর একটা হচ্ছে Fe3O4, সবগুলোকে আমরা কি আকরিক বলতে পারি? অক্সাইড আকরিক বলতে পারি। দেন আসতেছে অ্যালুমিনিয়ামের আকরিক, যেটাকে কিনা আমরা বক্সাইট বলতেছি। তারপরে সোডিয়ামের আকরিক সোডিয়াম ক্লোরাইড বলা হচ্ছে। তো এইভাবে আমরা সমস্ত আকরিকগুলোকেই কিন্তু, তারপর হচ্ছে ক্যালসিয়ামের আকরিক, যেটাকে কিনা আমরা ক্যালসিয়াম কার্বনেট বা চুনা পাথর, যেটাকে কিনা আমরা ক্যালসিয়াম কার্বনেট বা চুনা পাথর বলতেছি। আচ্ছা, সো তাহলে আমরা কিন্তু আমাদের যে ধাতুগুলো আছে এবং ধাতুর সাথে রিলেটেড যে আকরিকগুলো আছে, আমরা সেই আকরিকগুলোকে কিন্তু এখানে দেখো সহজে উপস্থাপন করতে পারলাম। সালফার থাকলে সালফাইড আকরিক, অক্সিজেন থাকলে অক্সাইড আকরিক, কার্বনেট থাকলে কার্বনেট আকরিক। তাহলে কার্বনেট আকরিক কে কে দেখো, ক্যালামাইনের মধ্যে CO3 আছে, তাহলে এটা একটা কার্বনেট আকরিক হতে পারে। আবার দেখো চুনা পাথর, এই যে ক্যালসিয়ামের আকরিকের নাম হচ্ছে চুনা পাথর, এটার মধ্যে কিন্তু কার্বনেট আকরিক আছে। সালফাইড আকরিকের মধ্যে কে কে পড়তেছে, এই যে চালকোসাইড, এটার মধ্যে সালফার আছে। তারপরে হচ্ছে যে গ্যালানের মধ্যে সালফার আছে, সিন্নাবারের মধ্যে সালফার আছে, তাহলে এগুলো হচ্ছে তোমার সালফাইড আকরিক। দেন অক্সাইড আকরিক কোনগুলো? অক্সাইড আকরিক দেখো ম্যাগনেটাইট, এই যে Fe3O4, তাহলে অক্সিজেন আছে। হেমাটাইট Fe2O3, oxygen আছে। তাহলে এইভাবে আমরা আকরিকগুলোকে আইডেন্টিফাই করে থাকি। তো আমাদের দেখো বইয়ের মধ্যে কিন্তু আসলে এই কথাগুলো এখানে বলেছে যে কিছু কিছু আকরিক তাদেরকে আমরা অক্সাইড, সালফাইড, নাইট্রেট, কার্বনেট এই সকল যৌগ থেকে আমরা দেখে কি করে থাকি, পৃথক করে থাকি এবং এগুলোকে প্রকৃতিতে পাওয়া যায়। আচ্ছা, তারপর বলছে এইসব সক্রিয় ধাতুগুলোকে আকরিক থেকে পৃথক করতে বিভিন্ন পদ্ধতি আমরা অনুসরণ করি, যেরকম কি বিজারণ পদ্ধতি, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি। আচ্ছা, তো আমরা কিন্তু অলরেডি এই পদ্ধতিগুলো নিয়েও তোমাদের সাথে কথা বলেছি। পদ্ধতি হচ্ছে এই যে এইগুলো দেখো, এই যে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি, কার্বন বিজারণ পদ্ধতি, স্ববিজারণ পদ্ধতি, তারপরে হচ্ছে বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়। সো ওরা এই দুইটা প্রসেসকে তোমাদের বইয়ে একসাথে করে বলেছে, সেটা হচ্ছে বিজারণ পদ্ধতি। ওকে, তাহলে আমি পরবর্তী অংশে যাচ্ছি যে ধাতুগুলোকে তাদের আকরিক থেকে পৃথক বা নিষ্কাশন করার জন্য আকরিককে চূর্ণ বিচূর্ণ করতে হয় ফার্স্টে। তাহলে এইখানে তোমাকে কয়েকটা প্রসেসের কথা বলছে আর কি, কয়েকটা প্রসেস। তো বেসিক্যালি আমরা তিন চারটা প্রসেস এখানে ফলো করি। এক নম্বর প্রসেসটা হচ্ছে কি, এক নম্বর প্রসেসটা হচ্ছে চূর্ণ বিচূর্ণ করা। এক নম্বর প্রসেসটা আমরা বলতে পারি এটাকে আমরা চূর্ণ বিচূর্ণ করি। দুই নম্বর প্রসেসটা দেখো ঘনীকরণ করা হয়। সেকেন্ড প্রসেস হচ্ছে গিয়া এই আকরিকের যে চূর্ণ বিচূর্ণ করলাম সেটাকে আমরা ঘনীকরণ করি। ঘনীকরণ মানে কি বলো? ঘনীকরণ মানে হচ্ছে যে আকরিকের মধ্যে অনেক সময় ময়লা আবর্জনা মিশ্রিত অবস্থায় থাকে, আমরা সেই ময়লা আবর্জনাগুলোকে সেখান থেকে পৃথক করি, যেই প্রসেসটার নাম হচ্ছে ঘনীকরণ। তিন নম্বরে আসতেছে ওই যে ধাপগুলো, তিন নম্বর ধাপগুলো হচ্ছে যে এই যে তড়িৎ বিশ্লেষণ আসতে পারে কখনো কখনো, তারপরে হচ্ছে গিয়ে যে বিজারণ প্রসেস আসতে পারে, তারপরে বিশুদ্ধ অবস্থায় পাওয়া গেলে এর জন্য কোনো প্রসেস নাই। তাহলে তিন নম্বরে হয়তো বা তড়িৎ বিশ্লেষণ আসতে পারে, আর না হয় এখানে আসতে পারে বিজারণ প্রসেস, কার্বন বিজারণ হতে পারে, স্ববিজারণ হতে পারে। এই প্রসেসগুলো আমরা তিন নম্বরে ফলো করি। এবং চার নম্বর ধাপে আসতে হচ্ছে বিশুদ্ধকরণ। চার নম্বর ধাপটাকে আমরা কি করি, এই যে আমরা এতক্ষণ যাবো যে কাজগুলো করলাম, এই চার নম্বর ধাপে আমরা ধাতুকে কি করি, বিশুদ্ধ করতে পারি। সো মোটামুটি এরকম প্রত্যেকটা আকরিক থেকে ধাতুকে নিষ্কাশন করার জন্য এরকম তিন চারটা প্রসেস আমরা ফলো করি। চূর্ণ বিচূর্ণ করি, তারপরে ঘনীকরণ করি, তড়িৎ বিশ্লেষণ প্রসেস ফলো করি অথবা বিজারণ প্রসেস ফলো করি, এবং আমরা ফাইনালি এদেরকে কি করি, বিশুদ্ধকরণ করার চেষ্টা করি। প্রত্যেক ধাতুর ধর্ম বা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে সেই ধাতুগুলোর জন্য উপযোগী ধাপসমূহ অনুসরণ করে তাদেরকে সংশ্লিষ্ট আকরিক থেকে পৃথক করে হয় বা নিষ্কাশন করা হয়। তো এটা যেটা বললাম যে আমাদের যেহেতু আকরিকগুলো সেম না, কিছু কিছু আকরিক আছে অক্সাইড, তাহলে অক্সাইড আকরিকগুলোকে আমি একটা প্রসেস একটা প্যাটার্নের মধ্যে ফলো করব। আবার কিছু কিছু ধাতু আকরিক আছে সালফাইড, তাহলে সালফাইড আকরিকগুলোর জন্য আমি একটা প্রসেস বা প্যাটার্ন ফলো করব। তারপরে আছে নাইট্রেট, তারপরে আছে কার্বনেট। অর্থাৎ আকরিক যেহেতু সেম না, তাহলে এদের প্রসেসটাও আবার সেম হবে না, এটাই বলতে চাচ্ছি আর কি। আবার এখানে কিন্তু সক্রিয়তারও একটা ব্যাপার আছে, যারা বেশি সক্রিয় ধাতু তারা কি তড়িৎ বিশ্লেষণ প্রসেসটা ফলো করবে, তারা আবার বিজারণ প্রসেসে যায় না। যারা মধ্যম মানের সক্রিয় তারা আবার তড়িৎ বিশ্লেষণ প্রসেস ফলো করবে না। জাস্ট এই যে দেখো, এই আমাদের যে এই যে চিত্র যেটা ছিল যে বেশি সক্রিয় ধাতু কিন্তু তড়িৎ বিশ্লেষণ প্রসেস ফলো করবে, মধ্যম এবং কম মানের সক্রিয়রা মানে কম মানের সক্রিয় যারা আছে তারা বিজারণ প্রসেসটা ফলো করবে। তাহলে আমাকে এইভাবেই ডিসিশন নিয়ে সামনের দিকে আগাতে হবে যে সে আসলে কোন আকরিক হোল্ড করতেছে এবং তার সক্রিয়তা সিরিজে অবস্থান কোথায়।
তো এভাবে করে আমরা ধাতুর যে সক্রিয়তা সিরিজ আছে সেই সক্রিয়তা সিরিজের আলোকে বা ধাতুসমূহকে আমরা সহজে কি করতে পারবো, নিষ্কাশন করতে পারবো। তো আসো আমরা এখন নেক্সট টপিকেই আমরা যাবো আর কি, সেটা হচ্ছে সংকর ধাতু। আমাদের এখনকার যে টপিক সেইটা হলো সংকর ধাতু। আচ্ছা আসো এখন সংকর ধাতু ব্যাপারটা কি একটু তোমাদের সামনে আমি একটু বোঝানোর চেষ্টা করি। সংকর কথার অর্থ হচ্ছে যে সেখানে একজন না, সে পিওর না, অনেকগুলো বস্তু বা একের অধিক বস্তু একত্রিত হয়ে আমি নতুন একটা জিনিস তৈরি করব, যেটাকে কিনা আমরা আমাদের ভাষায় বলি সংকর আর কি। এখন আসো ধাতুর মধ্যেও সংকর ধাতু হতে পারে, অর্থাৎ একের অধিক বস্তুকে মিলিয়ে আমি নতুন একটা যৌগ তৈরি করব যার বৈশিষ্ট্য বা যার ক্যারেক্টারিস্টিকগুলো ধাতুর মতোই হবে এবং আমরা ওই ধাতুকে দিয়েই কাজ করতে পারবো বা কোনো কাজে লাগাতে পারবো, তখন আমরা এদেরকে বলি হচ্ছে সংকর ধাতু। সো দেখো এখানে কি বলা হচ্ছে যে সংকর ধাতু হচ্ছে দুই বা ততোধিক ধাতুর সংমিশ্রণ থেকে তৈরি একটি পদার্থ। তাহলে আগেই কিন্তু বলে দিয়েছে যে দুই বা দুইয়ের অধিক ধাতুর সংমিশ্রণ যে পদার্থ, সেই পদার্থ থেকে আমরা সংকর ধাতু তৈরি করতে পারবো। ধাতুগুলোর সংমিশ্রণ করার জন্য সাধারণত নির্ধারিত কতগুলো ধাতুকে একত্রে গলানো হয়। আমরা ধাতুগুলোকে ফার্স্ট হচ্ছে একত্রে গলাই, এই গলিত মিশ্রণকে ঠান্ডা করলে যে ধাতব মিশ্রণ পাওয়া যায় তাকে হচ্ছে সংকর ধাতু বলে। মানে সহজ কথা, ফর এক্সাম্পল ধরো এখানে অ্যালুমিনিয়াম আর ম্যাগনেসিয়াম মিলাচ্ছ, তাহলে ফার্স্ট কি করতে হবে, অ্যালুমিনিয়াম এবং ম্যাগনেসিয়ামকে একত্রে মিশানো হবে, মিশিয়ে আমরা সেটাকে উত্তপ্ত করব বা তাপ দিব, তাপ দিলে এরা গলে যাবে। তারপর এই যে গলিত অবস্থায় যেদের যে মিশ্রণটা, এই মিশ্রণটাকে আমরা ঠান্ডা করলে যে ধাতুটা আসবে সেই ধাতুটাকে হচ্ছে আমরা কি বলবো, সংকর ধাতু বলবো। এটা কিন্তু আমি অ্যাজ এ এক্সাম্পল ম্যাগনেসিয়াম বা অ্যালুমিনিয়ামের কথা বললাম, বেসিক্যালি এরকমভাবে সবগুলো হয়। তাহলে প্রাচীন তাম্রযুগে মানুষ গয়না, বিভিন্ন ধরনের হাতিয়ার ও যন্ত্রপাতি তৈরি করতে তামা ব্যবহার করতো। সো তামাটা কিন্তু আমরা সেই অনেক আগে থেকেই আমরা ব্যবহার করতাম আর কি, বিশেষ করে তামাটা মুদ্রার জন্য আমরা বেশি ব্যবহার করতাম। আচ্ছা, এই তামা বা কপার নরম ধাতু বলে সেগুলো বেশি দিন কার্যকর থাকতো না, সেই জন্যে প্রাচীনকাল থেকেই কপারের সঙ্গে আমরা টিন, দেখো কপারের সঙ্গে আমরা এসএন বা টিনকে গলিয়ে মিশ্রিত করে পরবর্তীকালে সেই মিশ্রণকে ঠান্ডা করে ব্রোঞ্জ তৈরি করেছি। তাহলে প্রত্যেকটা ধাতুর মধ্যেই কিন্তু কিছু ত্রুটি থাকে আর কি। কোনো কোনো ধাতু আছে খুব ব্যয়বহুল, কোনো কোনো ধাতু আছে সহজে পাওয়া যায় না, কোনো কোনো ধাতু আছে নরম, কোনো কোনো ধাতু আছে খুব বেশি শক্ত যেটাকে কোনো কাজে লাগানো যায় না। এই সকল সমস্যা সমাধানের জন্য আমরা কি করি, ওই ধাতুর সাথে আরেকটা ধাতুকে মিশ্রিত করে নতুন একটা পদার্থ তৈরি করি এবং আমাদের সমস্যাটাকে আমরা সর্ট আউট বা ফাইন্ড আউট করার চেষ্টা করি বা সমাধান করার চেষ্টা করি। আচ্ছা, ব্রোঞ্জ তৈরি করা হয় এবং এই ব্রোঞ্জ হচ্ছে এক প্রকার সংকর ধাতু। কারণ কি? কারণ ব্রোঞ্জের মধ্যে কে কে আছে, এই যে কপার এবং এসএন বা টিন, এই দুইটা ধাতুর সংমিশ্রণে আমরা ব্রোঞ্জ তৈরি করতে পারি, তাই আমরা ব্রোঞ্জকে হচ্ছে সংকর ধাতু বলবো।
আচ্ছা, এই ব্রোঞ্জ দিয়ে বিভিন্ন রকমের হাতিয়ার বা যন্ত্রপাতি তৈরি করা হয় বা ব্যবহার করা হয়। ওকে, এবারে আমরা একটা চার্ট নিয়ে কথা বলবো। আশা করি এই চার্টটা তোমাদের মানে দেখলে তোমাদের সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে আসলে কি আছে বা না আছে। তো এখানে বলতেছে যে কয়েকটি সংকর ধাতুর বিভিন্ন উপাদান ও তাদের পরিমাণ। সংকর ধাতুর মধ্যে আমরা কোন কোন উপাদান নিচ্ছি এবং সেইটার ভ্যালুটা কত পার্সেন্ট নিচ্ছি। তো সবার আগে বলছে ব্রোঞ্জ। দেখো ব্রোঞ্জের মধ্যে আমরা নিচ্ছি কাকে? কপার। কপারের পার্সেন্টেজটা সেখানে বেশি, 80.88%, আর টিনের পার্সেন্টেজটা 5 থেকে 12%, মানে 80 থেকে 88% বলতে যে এটা অনেক সময় ভ্যারি করে, মানে ব্যাপারটা হচ্ছে যে 81, 82, 83, 84 যে কোনো ভ্যালু নিতে পারবো, তবে রেঞ্জটা 80 থেকে 88 পর্যন্ত, আর এই যে টিনের ভ্যালুটা 5 থেকে 12 পর্যন্ত নেওয়া হয় বা মিশ্রিত করা হয়। আচ্ছা, এরপরে আসতেছে স্টিল। দেখো আমরা স্টিল এইটা কিন্তু প্রচুর আমরা শুনেছি, তাই না, যে স্টিলের জিনিসপত্র। তাহলে স্টিলের মধ্যে কি কে কে থাকে? স্টিলের মধ্যে থাকে লোহা এবং কার্বন। লোহা এবং কার্বন মিলে আমরা কি তৈরি করতে পারি? স্টিল তৈরি করতে পারি, যেখানে লোহার পার্সেন্টেজ হচ্ছে 80 থেকে 99 এবং কার্বনের পার্সেন্টেজ হচ্ছে 1 থেকে 2। অর্থাৎ লোহার মধ্যে সামান্য পরিমাণ কার্বন মিশালে সেই লোহাটা আরও বেশি শক্তিশালী হয়ে যায়। সেখানে মরিচা, আমরা জানি যে লোহায় মরিচা পড়ে, তো স্টিলে কিন্তু মরিচা পড়ে, বাট লোহায় যতটা দ্রুত মরিচা পড়ে স্টিলে কিন্তু তার থেকে অনেক কম কম মরিচা পড়ে। তো লোহার এই মরিচার সমস্যাটা সমাধান করার জন্য আমরা লোহার মধ্যে কার্বনকে মিশাবো, ফলে ওটাকে আর লোহা বলবো না, তখন সেটাকে আমরা বলবো স্টিল। এবং এই স্টিলের যেই ক্ষয় এটা কিন্তু লোহা থেকে অনেক কম, বিধায় আমরা এটা দৈনন্দিন কাজে অনেক বেশি পরিমাণ ব্যবহার করতে পারি। আচ্ছা, এরপরে একটা আইটেম আসতেছে দেখো, সেটা হচ্ছে যে স্টেইনলেস স্টিল। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে স্টিল থেকে আরো আপগ্রেড ভার্সন, আরো আপডেট ভার্সন আর কি। তো এই স্টেইনলেস স্টিলে কি কি থাকতেছে দেখো, স্টেইনলেস স্টিলের মধ্যে থাকতেছে লোহা, বাট আগের বার কিন্তু পার্সেন্টেজটা অনেক বেশি ছিল, এবারের পার্সেন্টেজটা কম, এবার 72 থেকে 74% আমরা লোহা নিব। এর সাথে আমরা দিচ্ছি ক্রোমিয়াম, যেটা হচ্ছে কি 17 থেকে 19%। এর সাথে আমরা দিচ্ছি নিকেল 7 থেকে 9%। তাহলে আমরা তিনটা উপাদান নিব, লোহা নিব, ক্রোমিয়াম নিব, নিকেল নিব। আচ্ছা দেখো, এছাড়াও খুব অল্প পরিমাণে কার্বন এবং সিলিকন এবং ম্যাঙ্গানিজ রয়েছে, অর্থাৎ খুবই সামান্য পরিমাণ। আমরা তো এই তিনটে উপাদান তো নিবই, লোহা নিব, ক্রোমিয়াম নিব, নিকেল নিব, এই তিনটা তো নিবই। এবং যাদের পার্সেন্টেজগুলো কিন্তু দেখো এই যে দেওয়া আছে এখানে, এবং সামান্য পরিমাণ, যেটার পরিমাণটা হয়তো বা পার্সেন্ট আকারে প্রকাশ করা যাচ্ছে না বা পরিমাণটা খুবই নগণ্য বিধায় আমরা এটার সাথে কি করতেছি, কার্বন, সিলিকন এবং ম্যাঙ্গানিজ এদেরকে মিশ্রিত করে টোটাল এই মোট 6টা আইটেমের সমন্বয় করে আমরা কিন্তু একটা স্টিল বানাচ্ছি, যার নাম হচ্ছে স্টেইনলেস স্টিল। অর্থাৎ নর্মাল স্টিল থেকে এইটার বহন ক্ষমতা, ধারণ ক্ষমতা, তারপরে হচ্ছে গিয়ে যে কি বলবো যে বিক্রিয়া করা বা অন্যান্য উপাদানের সাথে যে মানে অর্থাৎ ক্ষয় না হওয়া, এক কথায় এটা কিন্তু অনেক বেশি দিন লাস্টিং করে, অনেক বেশি দিন টিকে থাকে। তো এই চার্টটা কিন্তু আমাদের এখানে দেওয়া হয়েছে। তো এইখানে জাস্ট হচ্ছে যে এই কথাগুলো তোমাকে বলেছে যে স্টেনলেস স্টিলের কথা আমরা মাত্র বললাম। সো এই দেখো, এই স্টেনলেস স্টিলটা কি বলা হয়? আচ্ছা, এটাকে বলা হয় মরিচাবিহীন ইস্পাত। হ্যাঁ, ওকে। রান্নার পাত্র, রান্নার কাজে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী, বিভিন্ন চিকিৎসা সরঞ্জাম, এখানে কিন্তু এইটার ব্যবহার কথা বলতেছে আর কি। রান্নার কাজে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী, বিভিন্ন চিকিৎসা সরঞ্জাম ও অস্ত্র পাচারের সরঞ্জাম তৈরিতে স্টিল ব্যবহার করা হয়। পাশে টেবিলে, আচ্ছা এরপর তো টেবিলটা নিয়ে তো আমরা অলরেডি ডিসকাস করেই ফেলেছি। তাহলে এই হচ্ছে মূলত তোমাদের বইয়ের থেকে সংকর ধাতুর যেই অংশটুকু আছে, এই সংকর ধাতু। তাহলে সংকর ধাতুর লাভটা কি দেখো, সংকর ধাতুর হচ্ছে গিয়ে যে সবচেয়ে মেজর লাভ হচ্ছে নর্মাল ধাতুদের মধ্যে কোনো না কোনো একটা ত্রুটি থাকে, কেউ ধরো দ্রুত বিক্রিয়া করে, কেউ ধীরে করে, যেই কথাটা বললাম যে কেউ দ্রুত মরিচা পড়ে, কারো হয়তো বা মরিচা পড়তেছেই না, এইভাবে আর কি। তো আমরা যখন সেটাকে সংকর ধাতুতে রূপান্তর করব তখন তার যে কার্যকর ক্ষমতা মেইন ধাতু থেকে সংকর ধাতুর কার্যকর ক্ষমতা অনেক অনেক গুণ বেড়ে যায়। তাহলে অবশ্যই আমি সেই কাজটা কেন করবো না? আমি একটার সাথে আরেকটা মিশালে সেটা যদি আমাকে আরও বেশি ভালো আউটপুট দেয় তাহলে অবশ্যই আমার সেটা অবশ্যই চেষ্টা করা উচিত। যেটা তোমরা লোহা এবং হচ্ছে স্টিলের মধ্যে দেখেছো যে লোহায় কিন্তু মরিচা পড়ে, বাট স্টিলের মধ্যে মরিচাটা লোহার থেকে অনেক গুণ কমে যায়, কারণ আমি সেটাতে কার্বন অ্যাড করতেছি। তো আমরা এই জন্যই সংকর ধাতুটাকে খুব সহজেই ব্যবহার করতে পারি, ইজি গোয়িং প্রসেসের মাধ্যমে আমরা এদেরকে তৈরি করে এবং এদেরকে ব্যবহার করতে পারি। সর্বোপরি আমি বলতে পারবো যে এই পর্বে আমরা কিন্তু তিনটা জিনিসকে কভার করেছি। এর মধ্যে কিছু সাপোর্টিভ জিনিস ছিল, মেজর তিনটা হচ্ছে যে একটা হচ্ছে আকরিক ছিল, আর একটা ছিল ধাতু নিষ্কাশন, এবং তিন নম্বরে পড়েছি আমরা সংকর ধাতু। এবং এদের মধ্যে সাপোর্টিভ হিসেবে আবার যে সংকর ধাতুর মধ্যে স্টেনলেস স্টিল পড়েছি, তারপর আকরিকের মধ্যে আমরা খনিজ পড়েছি, ধাতু নিষ্কাশনের মধ্যে আবার বিভিন্ন ধাপগুলো নিয়ে আমরা শর্টলি ব্রিফ করেছি। তো আশা করতেছি এই পর্বটা তোমরা বুঝতে পেরেছো। আগামী পর্বে আবার তোমাদের সামনে নতুন কোনো পর্ব নিয়ে বিজ্ঞান বইয়ের উপস্থিত হওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেকনিক ইজি এডুকেশনের সাথেই থাকো।